আছে।
নিজস্ব লোগো আছে, এই যে আলী লুঙ্গি।
এই যে দেখেন আলী লুঙ্গী,
আপনার 100% কটন লুঙ্গি। আপনার এই লুঙ্গিগুলো একবার পুরো 6 হাত, একবার পুরো 6 হাত, একবার রং পাকা, একবার রংকশ পাকা, রংকশ গ্যারান্টি।
পুরো 6 হাত, রংকশ পাকা।
এই যে প্রত্যেকটা লুঙ্গি আপনার 6 হাত, আপনার ফার্স্ট কালার চেক, আপনার মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান, 1200 টাকা থান।
এই যে দেখেন ফার্স্ট কালার দেখেন, 300 টাকা পিস, 1200 টাকা থান।
সর্বনিম্ন 3 থান নিতে হবে, 3 থান নিচে এখানে বিক্রি হয় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। যারা দেখছেন বিভিন্ন ধরনের লুঙ্গি কালেকশন, আলী লুঙ্গি সবচেয়ে বিখ্যাত লুঙ্গি হলো কি আলী লুঙ্গি। সারা বাংলাদেশের চাহিদা আছে আলী লুঙ্গির। আলী লুঙ্গি কিন্তু সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে, পাশাপাশি কয়েকটা রাষ্ট্রের বাহিরেও দিচ্ছেন নাকি আলী ভাই? হ্যাঁ,
হ্যাঁ, আমরা কাতার, দুবাই, মালয়েশিয়া, জি, আমাদের প্রতি মাসে আমরা দেশের বাইরে মাল আমরা ইনপুট করে থাকি।
এগুলোতে দিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই ধরনের কালেকশনগুলো চাইলে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যে সকল ব্যবসায়ী ভাইরা আছেন, দেশের ভিতরে আছেন, তারা অবশ্যই একবার হলে কিন্তু আলী লুঙ্গি একটু ঘুরে দেখে যাবেন। তাদের বিখ্যাত লুঙ্গি, এই লুঙ্গির একবারে মানে মান গুণ সুতা থেকে একবারে মানে সব মানে প্রোডাক্টগুলোই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো তারা তৈরি করে থাকে। প্রাইসটাও একবারে সীমিত, গাউসিয়ার মধ্যে মনে হয় মোটামুটি তাদের একটা চ্যালেঞ্জ প্রাইস থাকে, একবারে রিজনেবল নাকি ভাই?
হ্যাঁ, আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহে আপনার আপডেট নতুন কোয়ালিটি আসে, যা আপনি কোনো কোম্পানিতে, কোনো শোরুমে, কোনো আপনার কোনো বাজারে আপনি পাইবেন না।
আপডেট আপডেট নতুন কোয়ালিটি আসে, পাওয়া যাবে না। এই ধরনের আলী লুঙ্গি কালেকশনগুলো নিতে হলে সরাসরি কিন্তু আপনাদের আসতে হবে। কোথায় ভাই, কোথায় আসতে হবে?
Gausia city market underground, Ali Lungi, 93-94 নম্বর দোকান।
under, হ্যাঁ, প্রতি সপ্তাহে শনিবার বন্ধ থাকে না?
হ্যাঁ, সপ্তাহে শনিবার বন্ধ, শনিবার ছাড়া পুরো সপ্তাহে আমরা গাউছিয়া মার্কেট আছি।
আচ্ছা, তাহলে কিছু দেখেন তারপরে।
এটার ভিতরে আপনার যে আরেকটা কোয়ালিটি আছে,
কিরে ভাই, রিপত ভাই, ভরপুর কালেকশন না ভাই?
এটা আপনার আরেকটা কোয়ালিটি। এই যে এটা হলো আলী লুঙ্গির আরেকটা কোয়ালিটি।
আর একটা কোয়ালিটি না?
হ্যাঁ, এইটাও ভাই আপনার 300 টাকা পিস, 1200 টাকা থান, 1200 টাকা থান।
300 টাকা পিস, 1200 টাকা থান।
আমাদের শোরুম হচ্ছে Bulta Gausia city market underground, 93-94 নম্বর দোকান, আলী লুঙ্গি।
বলতে গাছে সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড।
আর আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা আছে,
ওই সপ্তাহে শনিবার বন্ধ থাকে।
খালি আপনার শনিবার বন্ধ।
এমনি কত করে?
এটা আপনার শুধুমাত্র পাইকারি আপনার 300 টাকা পিস, 1200 টাকা থান।
পাইকারি 300 টাকা।
হ্যাঁ, 1200 টাকা থান, পাইকারি 300 টাকা পিস। এইগুলো আপনার প্রত্যেকটা কোয়ালিটি আপনার একবারে ফার্স্ট কালার চেক। এই যে
ফার্স্ট কালার না, ফার্স্ট কোয়ালিটি, ফার্স্ট চয়েস, শুধুমাত্র 300।
প্রত্যেকটা আপনার 6 হাত লুঙ্গি।
6
হ্যাঁ, প্রত্যেকটা 6 হাত লুঙ্গি আপনার রং পাকা, আপনার রঙের জন্য গ্যারান্টি, আপনারা রং গ্যারান্টিতে মাল বিক্রি করবেন।
রং কস, তাই না?
আর কাপড় আপনার সব ধরনের গ্যারান্টি আছে।
সব ধরনের গ্যারান্টি আছে।
হ্যাঁ, কাপড় আপনার সব ধরনের গ্যারান্টি আছে, শুধুমাত্র 300।
শুধুমাত্র কত? 300 টাকা,
আর প্রত্যেকটা লুঙ্গি আপনার 6 হাত, আপনার পানা পরে একুরেট, একবার একুরেট পানা।
পানাভরে একুরেট। আচ্ছা,
আপনারা যারা আমাদের কাছ থেকে মাল নেবেন তারা আপনার রং গ্যারান্টিতে বিক্রি করবেন, কারণ আমাদের এখানে রঙের গ্যারান্টিটা বেশি আমাদের।
রং গ্যারান্টি বেশি।
হ্যাঁ, কোনো বাইক কোনো দোকানদার কিন্তু আপনার রঙের গ্যারান্টি দিবে না, আমরা আপনাকে রঙের গ্যারান্টি দেবো 100-তে 100।
মেইনে হুম 100-তে 100
আপনার চুল পরিমাণের রং উঠবে না, একবার রঙের জন্য গ্যারান্টি,
রং উঠবে না। শুধুমাত্র কত?
শুধুমাত্র 300। আর আমাদের প্রত্যেকটা লুঙ্গি হচ্ছে 6 হাত, একবার পুরো 6 হাত।
6 হাত। হুম
আর আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে। আলী লুঙ্গির আরেকটা নতুন কালেকশন, এটা আপনার পুরো 6 হাত লুঙ্গি, আপনার রং পাকা, আপনার মাত্র 280 টাকা পিস।
হুম হুম রং কস 280 টাকা।
হ্যাঁ, মাত্র 280 টাকা পিস।
হুম
এই যে দেখেন, মাত্র 280 টাকা পিস। এটা আপনার বড় চেকের ভিতরে আপনার প্রিমিয়ার একটা লুঙ্গি।
হুম
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 280 টাকা পিস, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি 280 টাকা পিস,
280 টাকা না? অনলি 280 টাকা নিতে পারবেন পাইকারি।
280 টাকা।
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার করে থাকেন না?
যে কোনো জায়গায় আমরা মাল কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি। হ্যাঁ,
শুধুমাত্র 280 টাকা।
শুধুমাত্র 280। যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য এই ভিডিওটা।
হুম হুম হুম
এই যে দেখেন, আমরা প্রত্যেকটা আমরা ফার্স্ট কালার চেক, মাত্র 280 টাকা পিস।
280 টাকা।
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য ভিডিওটা, যারা পাইকারি নেবেন মাত্র 280,
হুম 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 280 টাকা। শুধুমাত্র 280।
শুধুমাত্র 280।
যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন, শুধুমাত্র 280 টাকা নিতে পারবেন। তারপরে
তারপরে এর ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, আপনার অনেক ডিজাইন, অনেক কালার আছে। আপনার কালারের জন্য সেরা আলী লুঙ্গি।
তাই না? সেরা
হ্যাঁ, কালারের জন্য আর কোয়ালিটির জন্য সেরা।
কোয়ালিটির জন্য না?
হ্যাঁ, এখানে আপনি প্রতি সপ্তাহে আপনার আপডেট কোয়ালিটি পাবেন, আপডেট ডিজাইন পাবেন, আপডেট মাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ তাই না?
আপনার তিনটে কিন্তু তিন জিনিস, আপনার কোনো কোম্পানিতে আপনি এরকম কিছু পাবেন না, এটা শুধু আপনি আলী লুঙ্গিতে পাবেন।
পাওয়া যাবে না। সর্বপ্রথম সর্বসেরা
সারা পুরো বহির্বিশ্বে আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি সারা।
সেরা
এটা আপনার লাইসেন্স করা, আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
সব ধরনের।
আপনি কি গ্যারান্টি নেবেন?
হুম
রঙের গ্যারান্টি নেবেন, কাপড়ের গ্যারান্টি নেবেন, আপনার সব গ্যারান্টি আপনাকে দিয়ে দেবো।
হুম কত? 280, 280 টাকা।
মাত্র 280। এটার ভিতরে এই যে আরেকটা কোয়ালিটি আছে, ঝর্ণা, ঝর্ণা, হ্যাঁ হ্যাঁ, এই যে
খাড়া স্টাফের ভিতরে ঝর্ণা, চমৎকার চমৎকার দেখছি অনেকগুলো কালার। হ্যাঁ ভাই, রিফাত ভাই
জি ভাই, আপনার প্রত্যেকটা আপনার আনকমন কোয়ালিটি, হ্যাঁ পুরো আনকমন।
পুরো আনকমন না?
আপনার দুই পাশে সকাল সন্ধ্যা, দুই পাশে দুই কালার।
সকাল সন্ধ্যা দুই পিসের দুই কালার,
আপনার শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস, পাইকারি 300।
পাইকারি 300।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন তারা শুধু যোগাযোগ করবেন। এই যে দেখেন, শুধুমাত্র 300 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র 300।
আপনার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, রং উঠবে না।
রং কস গ্যারান্টি, একবারে পাকা, শুধুমাত্র 300।
হ্যাঁ, একবারে পাকা রং। এটা হচ্ছে আলী লুঙ্গির নিজস্ব প্রোডাক্ট। এখানে আপনি যা দেখবেন দামি কম দামি যত মাল আছে সব হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড।
সরাসরি আসবেন আলী লুঙ্গিতে। আলী লুঙ্গিতে সব ধরনের কালেকশন পাবেন, A to Z, একবারে গ্যারান্টি অফার,
আপনার বাচ্চা থেকে নিয়ে একবার বাচ্চা থেকে শুরু, বাচ্চা গামছা ঘেরে আওলা লুঙ্গি
বাচ্চা থেকে শুরু। হুম হুম সবই আছে, কি নাই আলী লুঙ্গিতে?
সবই আছে।
এই যে দেখেন,
নাই বলতে কোনো শব্দ নাই নাকি?
জি মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
শুধুমাত্র কত? 300 টাকা।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে, আলী লুঙ্গি।
নিজস্ব স্টিকার, নিজস্ব ব্র্যান্ড, আলী লুঙ্গি, লাইসেন্স করা।
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড। আর এটা আপনার লাইসেন্স করা, আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
রং কস গ্যারান্টি, ধোয়ার পরও ফেরত নাকি?
কালার আছে, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
তাই না?
এই যে
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর আনকমন ডিজাইন।
আপনার প্রত্যেকটা আমরা আনকমন ডিজাইন। আর আমাদের শোরুমে
প্রাইসও একবারে কম, 320 টাকা না?
জি, আমাদের শোরুমে প্রতি সপ্তাহের কাপড় প্রতি সপ্তাহে সেল হয়ে যায়। যারা নিয়ে আপনার মাল নেবেন তারা আমাদের সাথে আগে যোগাযোগ করবেন।
আগে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আপনার আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন আছে,
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন কালেকশন আসে।
নতুন নতুন ডিজাইন, নতুন নতুন আপনার কালেকশন আছে আমাদের।
আসবেন, আলী লুঙ্গি নেবেন।
পরে এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা আপনার আলী লুঙ্গির আরেকটা নতুন কোয়ালিটি।
জি ভাই, একবারে নিউ কোয়ালিটি নাকি?
হ্যাঁ,
কিরে ভাই, এত কালেকশন ভাই। হ্যাঁ,
এই যে
এই যে দেখেন,
এটা আপনার পুরো 6 হাত লুঙ্গি। এটার ভিতরে আপনারা এর আগের ভিডিও থেকে মাল দিয়েছিলাম, ওইটা ছিল আপনার 54 পানা, এটা হচ্ছে আপনার 58 পানা।
হ্যাঁ, 58 পানা না?
হ্যাঁ, এটা আপনার 300 টাকা পিস, 1200 টাকা থান।
300 টাকা, 1200 টাকা থান।
4 পিস লুঙ্গি এক থান, আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস।
হ্যাঁ, 300 টাকা পিস। এই যে কালারগুলো
এই যে দেখেন কত সুন্দর কালার, কত?
আপনারা কেন বা লুঙ্গি নেবেন না, কারণ আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি সারা এই সর্বপ্রথম এই আলী লুঙ্গি।
পুরো বহির্বিশ্বে কি জাগ্রত।
হ্যাঁ, আর এই কোয়ালিটিগুলো শুধু আপনি আমাদের কাছে পাবেন। এটা আপনার হচ্ছে এই কোয়ালিটির ভিতরে এটা সবচেয়ে ভালোটা, এই কোয়ালিটির ভিতরে এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটি, ঠিক আছে?
কত প্রাইস?
হ্যাঁ, আপনি সারা বাজারে আপনি এই কোয়ালিটি পাবেন না, মাত্র 300 টাকা, শুধুমাত্র 300।
কত? 320 টাকা, শুধুমাত্র 300। দেখি,
এটা আপনার আলী লুঙ্গির আরেকটা নতুন চমক।
ওরে ভাই, এত ডিজাইন, এত কালেকশন।
এই যে দেখেন, আপনার এই কোয়ালিটির ভিতরে এটা হচ্ছে 1 নাম্বার, এটা আপনি সারা বাজার পাবেন না। এটা আপনার না, এই 1 নাম্বারটা নিতে হলে আমাদের শোরুম আসতে হবে।
সারা বাজারে পাওয়া যাবে না, আলী লুঙ্গি শোরুমে আসতে হবে।
হ্যাঁ, গাউছিয়া মার্কেট, গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ডে আপনাকে আসতে হবে আলী লুঙ্গিতে।
এটা কত টাকা ভাই?
এটা আপনার 300 টাকা পিস, 1200 টাকা থান।
300 টাকা পিস, 1200 টাকা থান।
হ্যাঁ, 1200 টাকা থান। আর এগুলো আপনার প্রত্যেকটা আপনার লাইসেন্স করা, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট। আপনারা যারা মাল নেবেন আপনারা গ্যারান্টিতে মাল বিক্রি করবেন।
বিক্রি করতে পারবেন,
হ্যাঁ, আপনার রং পাকা, আপনার রঙের জন্য গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
হ্যাঁ, আপনার অনেক সময় দোকানে কাস্টমার আসলে কিন্তু জিজ্ঞেস করে ভাই রং থাকবে নি, আপনি 100% গ্যারান্টি দেবেন, রং থাকবে, আপনার রং গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন। এগুলো আপনার সবগুলো আপনার কাপড় কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস।
শুধুমাত্র কত? 300 টাকা।
হ্যাঁ, যারা আপনার পাইকারি ব্যবসা করবেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলোর ভিতরে আপনার অনেক কালার আছে, অনেক কালার, অনেক ডিজাইন।
অনেক কালার কালেকশন আছে।
আপনার শুধুমাত্র 300 টাকা, শুধুমাত্র 300।
শুধুমাত্র কত?
যারা পাইকারি নেবেন তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন।
300 টাকা।
হ্যাঁ, মাত্র 300 টাকা পিস। এই যে মাত্র 300, 1200 টাকা থান।
অনলি 300 টাকা। 1200 টাকা থান,
হ্যাঁ, 4 পিস লুঙ্গি এক থান, সর্বনিম্ন 3 থান নিতে হবে।
3 থান নিতে হবে।
হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, 93-94 নম্বর দোকান। আর আমাদের শোরুম শনিবার ছাড়া পুরো সপ্তাহ খোলা থাকে।
শনিবার ছাড়া
শনিবারে আপনার সপ্তাহে একদিন মার্কেট বন্ধ থাকে, শনিবার ছাড়া পুরো সপ্তাহে আপনার শোরুম খোলা।
পুরো সপ্তাহে খোলা থাকবে।
হ্যাঁ, আর এগুলো আপনার রং একবার পাকা, রঙের জন্য গ্যারান্টি, আপনার রং গ্যারান্টিতে বিক্রি করবেন।
রং গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
একবার রং পাকা। আপনার দোকানে কিন্তু একটা কাস্টমার আসে জিজ্ঞেস করে ভাই আপনার রং থাকবো কিনা, তাই দোকানদার ভয়ে থাকে।
হুম হুম
তাই কোনো ভয় নেই, আপনারা আমাদের থেকে মাল নিয়ে 100% রং গ্যারান্টি দিবেন।
শুধুমাত্র কত?
শুধুমাত্র 300 রং গ্যারান্টিতে আপনার মাল বিক্রি করবেন, আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
300 টাকা।
হ্যাঁ, আর এগুলা সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব কোয়ালিটি, আমাদের নিজস্ব তাঁতের।
হুম হুম
আর আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের যে স্টিকার আছে, যে আলী লুঙ্গি, হ্যাঁ এটা আপনার হ্যাঁ আলী লুঙ্গি, এটা লাইসেন্স করা আপনার।
স্টিকার আছে, নিজস্ব স্টিকার।
এটা হচ্ছে আলী লুঙ্গির আরেকটা নতুন কালেকশন।
একবারে নিউ কালেকশন নাকি,
হ্যাঁ, এটা আপনার ঝর্ণা সিস্টেম, দুই পাশে দুই কালার।
তাই না?
হ্যাঁ, এটা আপনার 100% সুতি, 100% সুতি।
100%
এটা প্রস্তুতকারক আমরা নিজেরই আলী লুঙ্গি।
আলী লুঙ্গি না?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড় আলী লুঙ্গি। আপনার পাইকারি মাত্র 300 টাকা পিস।
300 টাকা।
হ্যাঁ, 4 পিস লুঙ্গি এক থান, আপনার 1200 টাকা থান। সর্বনিম্ন 3 থান নিতে হবে, 12 পিস। এখানে শুধু পাইকারি বিক্রি, খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি।
সর্বনিম্ন 3 পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, তারপরে
পাইকারি মাত্র আপনার 300 টাকা পিস, মাত্র 300।
300 টাকা,
হ্যাঁ, আপনার প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আপনার রং গ্যারান্টি আছে।
রং কাজ গ্যারান্টি।
হ্যাঁ, প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আপনার রং গ্যারান্টি আছে। আপনারা কেন লুঙ্গি কিনবেন না?
হ্যাঁ,
এই যে আলী লুঙ্গি সর্বপ্রথম নিয়ে এসেছে আপনার এই নতুন আপনার কোয়ালিটি।
নতুন কোয়ালিটি, নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কোয়ালিটি, নতুন কালেকশন। আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহে আপনারা নতুন নতুন আপডেট ডিজাইন পাবেন।
6 হাত লুঙ্গি না?
হ্যাঁ, নতুন নতুন আপডেট ডিজাইন পাবেন, আপডেট কোয়ালিটি পাবেন। আর আমাদের প্রত্যেকটা লুঙ্গি 6 হাত লুঙ্গি।
6 হাত। কত টাকা?
হ্যাঁ, আপনার মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান, 4 পিস লুঙ্গি এক থান।
300।
সর্বনিম্ন আপনার এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার খাড়ে স্টেপ।
কোয়ালিটি।
আপনার খাড়ে স্টেপে আপনার পুরোটা এক কালার, নিচে আপনার পায়ের ঝর্ণা সিস্টেম।
হ্যাঁ,
এটা আপনার এই সপ্তাহ নতুন কালেকশন।
একবারে নিউ কালেকশন,
হ্যাঁ, এটা আপনার পাইকারি পাবে 320 টাকা পিস।
অনলি 320 টাকা।
হ্যাঁ, মাত্র 320 টাকা পিস।
জি, তারপরে
আপনার 1280 টাকা থান,
1280 টাকা,
1280 টাকা থান, 320 টাকা পিস।
অনলি 320 টাকা নাকি?
320 টাকা পিস, 1280 টাকা থান। সর্বনিম্ন 3 থান নিতে হবে, 12 পিস।
3 থান নিতে হবে, যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন।
হ্যাঁ, 3 থান নিতে হবে। এটা আপনার পুরো 6 হাত লুঙ্গি।
6 হাত। হ্যাঁ,
হ্যাঁ, পুরো 6 হাত। আর আমরা সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ার করে থাকি।
কুরিয়ার করেন না,
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এবং কি আমরা হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
শুধুমাত্র
শুধুমাত্র আলী লুঙ্গি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আলী লুঙ্গি।
আপনার হ্যাঁ, আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
320 টাকা নাকি?
আর আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের লোগো আছে আলী লুঙ্গি।
নিজস্ব লোগো, লোগো দেখে কিনবেন।
হ্যাঁ, আপনারা যাচাই করে মাল কিনবেন, যে জায়গাতে মাল কিনেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে।
হ্যাঁ, গ্যারান্টিতে আপনার মাল বিক্রি করবেন।
বিক্রি করা যাবে।
হ্যাঁ, সব ধরনের গ্যারান্টিতে আপনার মাল বিক্রি করবেন।
হুম।
এটা পরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার খাড়ি স্টেপ ঝর্ণা।
তারপরে খাড়া স্টাফ ঝর্ণা
হ্যাঁ, এটা আপনার আমাদের শোরুমের সবচেয়ে রানিং কোয়ালিটি, একবার রানিং।
একবারে সবচেয়ে রানিং।
হ্যাঁ, একবার রানিং। এটা আপনার 300 টাকা পিস।
300 টাকা না?
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা লুঙ্গি আপনার 6 হাত লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গি 6 হাত।
6 হাত।
আর আমাদের শোরুমে প্রতি সপ্তাহে আপনার নতুন আপডেট কোয়ালিটি আছে।
নতুন নতুন কালেকশন আসে প্রতি সপ্তাহে, অন্য কোনো কোম্পানিতে কিন্তু পাওয়া যাবে না,
হ্যাঁ, নতুন নতুন কালেকশন আছে যা আপনি কোনো কোম্পানিতে পাবেন না, কোনো কোম্পানিতে আপনি পাবেন না। আমাদের শোরুমে প্রতি সপ্তাহের কাপড় প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়।
আর আমাদের একটা ডিজাইন এক সপ্তাহে ঘুরে আপনার মাত্র 300 টাকা, 1200 টাকা থান।
এগুলো কত করে? 1200 টাকা থান, শুধুমাত্র 300 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 300। আর আজকে যে ডিজাইনগুলো আপনি দেখবেন, এটা আবার আপনার সামনের সপ্তাহে পাইতেন না, সামনের সপ্তাহে আবার নতুন আপডেট করে আসবে।
সামনের সপ্তাহ পাওয়া যাবে না, আবার নতুন কালেকশন আসবে, শুধুমাত্র 300 টাকা।
হ্যাঁ, মানে হ্যাঁ, শুধুমাত্র 300। প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন করে চেক করে প্রতি সপ্তাহে।
হুম হুম। এই যে দেখেন, শুধুমাত্র 300।
এই যে প্রত্যেকটা লুঙ্গি আপনার 6 হাত লুঙ্গি, আপনার খাড় স্টেপে ঝর্ণা, আপনার পায়রের ঝর্ণা আছে, আপনার একটা আনকমন একটা কোয়ালিটি।
খাড়া খাড়া চেক, 6 হাত, খাড়া স্টাফের জন্য একবার আনকমন।
আপনার মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান, শুধুমাত্র 300।
শুধুমাত্র 300।
আমরা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হুম।
আর আমাদের এখানে আপনার কিছু টাকা পেমেন্ট করতে হয়।
কত? 500-600 টাকা দিলে হয়ে যায়।
আপনার যদি কেউ লাখ টাকার মাল নেয় তাহলে 2000 5000 টাকা পেমেন্ট করবে।
হ্যাঁ,
আর যদি কেউ আপনার 12 পিস 13 পিস মাল নেয় তাহলে আপনাকে ওনাকে আপনার 200-300 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে আমরা মাল পাঠাই না, ঠিক আছে?
পেমেন্ট করলে পাঠান না,
কারণ আমরা অনেকে আপনার মাল অর্ডার দিয়ে মাল রিসিভ করে না, তো সেক্ষেত্রে মাত্র 300,
হিসেব করেন না। এটা কত? কত? 300 টাকা। হুম। এটা কত?
মাত্র 300। আপনার অনেকে মাল অর্ডার দিয়ে মাল রিসিভ করে না, তো সেক্ষেত্রে দেখা যায় একটা 5টা ফেরত আসে, আমাদের 300 টাকা লস।
300 টাকা লস হয়,
তখন আমরা তো এখানে পাইকারি বিক্রি করি, একবার লাভ সীমিত।
লাভ সীমিত। হুম
শুধুমাত্র 300 টাকা পাইকারি, 1200 টাকা তান, সর্বনিম্ন 3 তান নিতে 12 পিস।
হুম।
এর নিচে আপনার রং পাকা থাকবে, একবার রং পাকা, একবার পাকা রং, আর পুরো 6 হাত লুঙ্গি আপনার মাত্র 260 টাকা পিস, মাত্র 260।
পাকা রং। কয় টাকা? কত? 260, শুধুমাত্র 260 টাকা।
এটা আপনার বড় চেকের ভিতরে দেখেন, প্রত্যেকটা আপনার 6 হাত লুঙ্গি, আর রঙের জন্য গ্যারান্টি।
হুম। তাই না? গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ, আপনার মাত্র 250 টাকা, 260 টাকা পিস।
260,
হ্যাঁ, আপনার 1040 টাকা থান, সর্বনিম্ন 3 থান নিতে হবে।
1040 টাকা থান, তিন থান নিতে হবে না,
হ্যাঁ, সর্বনিম্ন 3 থান নিতে হবে, মাত্র 260 টাকা পিস।
260 টাকা। হুম।
আর আমাদের প্রত্যেকটা লুঙ্গি লাইসেন্স করা, প্রত্যেকটা লুঙ্গি লাইসেন্স করা।
লাইসেন্স করা,
আর আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে।
নিজস্ব স্টিকার আছে।
হ্যাঁ, আলী লুঙ্গি। আপনারা সব দেখে শুনে ভিডিও কল দিয়ে আপনার মাল নেবেন।
60,
মাত্র 260। আপনারা কেউ মাল কিনে প্রতারিত হবেন না।
হুম
এখন আপনার অনলাইনের যুগ, আপনার প্রতারিত মানুষ হয় বেশি, তা আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
হুম কোনো সুযোগ নেই,
আপনারা ভিডিও কল দিয়ে আপনারা আলী লুঙ্গি দেখে মাল নেবেন।
শুধুমাত্র 260
হ্যাঁ, দুইটা সুবিধা আছে। একটা হচ্ছে আপনি আমাদের শোরুমে এসে মাল নিতে পারবেন, আর একটা সুবিধা হচ্ছে আপনি ভিডিও কলে মাল দেখবেন, দেখে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন।
নেওয়া যাবে।
হ্যাঁ, আপনার পুরো বাংলাদেশে।
হুম
এই যে আরেকটা ডিজাইন,
শুধুমাত্র 260,
শুধুমাত্র 260 টাকা। আপনার প্রত্যেকটা আপনার ফার্স্ট কালার চেক, আপনার চেক দেখতে গেলে আপনার দেখতেই মন চাইবে। এই যে, হ্যাঁ, 260 টাকা পিস, 1040 টাকা থান, 260 টাকা পিস।
দেখতে ইচ্ছা করবে, শুধুমাত্র 260। হুম।